কি ভাবছেন যে সিনেমা দেখতে আইছি? না ভাই, এটা আমাদের এলাকার একমাত্র সিনেমা হল। আরও একটা ছিল, তবে সেটা বন্ধ হয়ে গেছে। এই ঈদে সবাইকে বরবাদ করতে আমাদের শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলেও নিয়ে আসা হয়েছে বরবাদ মুভি। বরবাদ মুভির ট্রিজারটা দেখেন ভাই, শাকিব খানের কি অসাধারণ লোক। এখানে আজকে ঈদের দিনে অনেকেই আসছে মুভি দেখতে, তাই আমিও আসলাম একটা ছোটোখাটো ভিডিও মেক করতে। হলের আশেপাশে পোস্টার, ব্যানার, ফেস্টুনের অভাব নাই। আর এই হলটি অনেক পুরাতন, আপনারা অনেকেই জানেন। এখানে এসে প্রথমেই দেখলাম অনেক লোক ভিডিও বানাচ্ছে, ছবি তুলছে। এই যে এইদিকে আছে কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে যেতে হয়। নিচতলায় বসে দেখলে একশো টাকা, যেটাকে সুবন বলে, আর উপর তলায় বসে দেখলে দেড়শো টাকা, যেটাকে বিলাস টিকিট বলে। এই যে এখান থেকে গ্রাহকগণ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করছে। আর এই যে এখানে মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছেন যিনি, তিনি প্রত্যেকের টিকিট চেক করে ভিতরে ঢোকার অনুমতি দিচ্ছেন। ইনি হচ্ছেন এই গেটের গেটম্যান। তো আমি কিছু ছবি টবি তুললাম ট্রিজারের সামনে দাঁড়িয়ে। তখনই দেখলাম কিছু ছেলে পেলে গেটম্যানকে জিজ্ঞেস করছিল, সুবন টিকিট কেটে কি উপরতলায় বিলাসবহুল সিটে বসে মুভি দেখতে পারা যাবে? এই কথা শুনে তিনি না করলেন। আসলে আগের তুলনায় এখন সিনেমায় মুভি দেখার লোক অনেক কমে গিয়েছে। আগে আমরা যখন স্কুলে যেতাম, দেখতাম দুটো সিনেমায় কত শত লোকের ভিড় জমত। তখন মোহন সিনেমাও চালু ছিল। আর এখন এই একটাতেই অনেক সিট খালি পড়ে থাকে। আর এর মূল কারণ হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। কারণ এখন মুভি সিরিয়াল সব মানুষের হাতের মুঠোয়, হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে সব দেখা যায়। তাই সবাই সিনেমা হলে যেতে চায় না। তো আপনারা যারা যারা এই বরবাদ সিনেমাটা হলে দেখতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে। প্রতি তিন ঘন্টা পর পর এই মুভিটি চালু করা হয়। আর মজার কথা হচ্ছে, এই মুভিটি আগামী কোরবানির ঈদের আগ পর্যন্ত এই সিনেমা হলে থাকবে। তো দেরি না করে অবশ্যই চলে আসেন সিনেমাটি দেখতে। তো এখন বাড়ি যাওয়ার পালা। সবাইকে টাটা, বাই বাই, ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।